দেখছেন মাটির নিচে অর্ধেক দিয়ে দিছে। দেখছেন কঠিন অবস্থা সব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবারও চলে আসছি একটি লেকের পাড়ে। আর এখানে এসে দেখি অনেক মানুষ অনেক ফান করতেছে, অনেক সাদা যাতে আছে। ওরা ওই যে গরমকাল বলতে যখন রোদ থাকে রোদের মধ্যে আসে তারা স্কিনটাকে ব্রাউন করার জন্য। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ফেসবুক পেজে ফলো দিবেন। এই যে দেখেন ওই লোকে এ ছেলেকে মানে মাজা পরিমাণ বালুর নিচে গাড়ায় ভিডিও করতেছে, এটা একটা ফান আর কি। আর ওইদিকে দেখেন অনেকে বালুর মধ্যে শুয়ে আছে, কেউ পানিতে গোসল করে। যাই হোক, ভিডিও দেখতে থাকেন, ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। আমি যদি ওইদিকে দেখাই একটা পার্টি আপনাদেরকে, অবশ্যই বাচ্চাদেরকে ভিডিওটা দেখাবেন না। এই দেখেন, এই যে এখানে শাওয়ার করার ব্যবস্থা আছে, এই যে ওরা এখানে ইয়ে করতেছে। এই দেখছেন ফাঁকির সামনে ফাঁকির সাথে দুষ্টামি করা হচ্ছে। এদেরকে হালকা একটু খাবার দিছি, খুব কাছে চলে আসছে। এখানে অনেকগুলো, এই যে অনেকগুলো আসবে এখন। এই যে দেখেন, এই যে জড়কা লাগে যাবে এখন, কঠিন একটা অবস্থা। এই যে দেখেন এগুলা বালু চালুর মধ্যে শুয়ে আছে, ওই যে এক পার্টি শুইতেছে। আমাদের দেশে শীতকালের মতো কম্বল যেভাবে গায়ে দেয়, যে একটা মানে বালু বালুর মধ্যে, জাস্ট ফান। আর এদিকে দেখেন দুইটা খেলাধুলা করতেছে, এগুলা কি বল, আমার বিরক্তকর খেলা। কত সুন্দর খেলা ফুটবল ক্রিকেট, এগুলো বাদ দিয়ে পরে এগুলা খেলে। এ হচ্ছে এদের অবস্থা। অবশ্যই এটা এদেশের Canada বা আমেরিকার এগুলো হচ্ছে ফেমাস খেলা। এই যে দেখছেন অনেকগুলা রামপান্ডা যেটা বলে, এই যে রোদের মধ্যে এ হচ্ছে বিচের অবস্থা। এখানে সবাই আসে এভাবে ফান করে, গোসল করে, করে আবার উপরে উঠে। এই যে একটা শুয়ে আছে, এই যে দেখছেন অবস্থা।
Which has messages to the children of Gaza. So that's, uh, that's something that's such a beautiful thing. What they're gonna do, you're able to write a message on that board, and inshallah, they, maybe they can tell you a little bit more about it. They're going to make cards, uh, with those messages and how they, whether they're gonna send it or whether they're gonna share it in videogram form. But they're doing excellent work, and I'd like, and they're also.
এটা এক প্রকার ফান। এই যে আরেকজন চলে আসছে বোট নিয়ে, কারণ এই সময়টাই আসলে বোর্ডিং এর সময়, কারণ রোদ চলে গেছে, মানে রোদ কম, সব মিলে আর কি ভালো। কি অবস্থা এদের কোন, হায় হায় রে, এদেরকে কি দিয়ে ফুটবল আল্লাহ জানে। হঠাৎ হঠাৎ আকাশটা মেঘলা, কারণ আসলে জানি না বৃষ্টি আসবে কিনা। লাকিলি গত এক সপ্তাহ আমাদের এখানে বৃষ্টি হয় না, তার আগে আসলে অনেকদিন বৃষ্টি ছিল, ডেলি বৃষ্টি হইতো আর কি। এই যে এই মেয়েটা অলরেডি চলে আসছে বোর্ড নিয়ে, এ এখন আসছে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ওয়েদার এবং সব মিলেই আসলে আমার কাছে ভালো লাগছে আজকে, অসাধারণ একটা মুহূর্ত।